নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। খুব সকালে আমরা কোথায় যাচ্ছি, সারাদিনে আমরা কি কি করেছি সেই নিয়ে থাকছে আজকের ব্লগ। আর আপনারা সবাই কেক আর্ট বাই উর্মির পাশে থাকবেন। এই তো আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। আর এটা হলো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের একটা সুন্দর মিনি বাস। আর এই বাসগুলোতে উঠে খুবই কমফোর্টলি বিভিন্ন জায়গায় যেতে আমার খুবই ভালো লাগে। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি সি ক্লাব রিসোর্টের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য সি ক্লাব রিসোর্ট। রাস্তায় যেতে যেতে অনেকগুলো ভেসপা আর এই ধরনের ইউনিক কিছু গাড়ি দেখতেছিলাম। এটা আমি বুঝলাম না এদেরকে মিছিল বা মিটিং বা কিছু হচ্ছে নাকি। এই তো আমরা চলে এসেছি রিসোর্টে, সি ক্লাব রিসোর্ট। আমি কিছু কিছু ক্লিপস আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এটা একটা বড় হল রুম, যে হল রুমে খাওয়া দাওয়া পরিবেশন রিসোর্টে প্রচুর পরিমাণে হল রুম এবং উপরের দিকে অনেক পরিমাণের কিছু রুম আছে। এই তো আমাদের সকালের নাস্তা। আমাদের সকালের নাস্তাতে ছিল স্যান্ডউইচ আর একটা সন্দেশ আর পানি। এটাই ছিল সকালের নাস্তা। তো যাই হোক, আমরা এখন রুমের দিকে যাচ্ছি। রুম ট্যুরটা আপনাদেরকে লাইভে দেখিয়ে দিয়েছি, তাই রুম ট্যুরটা হয়তো বা এত বেশি দেখানো হবে না। এই যে আমরা সবাই মিলে এখন রুমের দিকে যাচ্ছি। একটা রুম আমাদেরকে দিয়ে দেয়। এখন আমাদেরকে এই যে ফিল্ড 3, এখানে বিভিন্ন ফিল্ড আছে, বিভিন্ন ফিল্ডে বিভিন্ন খেলা হয়েছে। তো এই তো খেলার লিস্টটা, আমরা খেলার লিস্টটা দেখছিলাম। খেলার লিস্টে কার কখন কোন টাইমে খেলা হবে সেগুলোই পর্যবেক্ষণ করছিলাম। বিশাল বড় মাঠ এবং প্রত্যেকটা ফিল্ড করা আছে, field 1, field 2, field 3, field 4, এরকম কিছু ফিল্ড করা আছে। যাই হোক, এই তো আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে এখন খেলার জন্য। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবে, যে একটা কাগজের টুকরার মধ্যে রেডিয়েন্ট লেখা আছে, সেই টুকরাটা নিয়ে আবার আরেক প্রান্তে ফিরে আসবে। এই যে দেখুন, এভাবেই সাজিয়ে রেখেছে। এবং খেলাটাতে যদিও জিততে পারেনি, তবে অংশগ্রহণ করাটাই তো মূল বিষয়। এই তো আমি আপনাদেরকে সি ক্লাব রিসোর্টটা একটু একটু ঘুরে দেখাচ্ছি। যদিও সি ক্লাব রিসোর্টটা অনেক বড়, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তবে মাঠের পরিমাণটা একটু বেশি। আর এই যে এরা খুব কষ্ট করে মানুষকে বিনোদন দেয়, আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আর এই যে আমি খেলায় বসে পড়েছি, বালিশ খেলাতে বসে পড়েছি, এই দেখুন। তবে দুই তিনজন আউট হওয়ার পরে আমি আউট হয়ে যাই। তারপরে আবারও আমি ক্যামেরা নিয়ে ঘুরতে শুরু করি ভিডিও করার জন্য। সুন্দর সুন্দর ফুল আর সুন্দর সুন্দর সিনারি ক্যাপচার করাই হলো আমার কাজ। আর তারপরে আমার ছেলে মেয়ে চলে আসে সুইমিং করতে। এখানকার সুইমিংয়ে অনেক ঠান্ডা পানি ছিল, কিন্তু এই ছোট ছোট রাউন্ড এরিয়াতে একটু গরম পানি ছিল, যেটা বাচ্চাদের জন্য ভালো লেগেছে।
এই যে আমরা এখন দুপুরের, মানে গোসল সেরেই আমরা দুপুরের খাওয়াতে চলে এসেছি। দুপুরের মেনুতে ছিল কাচ্চি, রোস্ট, দই, সাথে আপনার পান ছিল, আর কোক তো ছিলই। এই তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমি ওই দিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, আর আমি বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা দিচ্ছিলাম। আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান তো বড়রা উপভোগ করে, কিন্তু বাচ্চারা তো চায় শুধু খেলাধুলা। তার ফাঁকে আমি আরও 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 অনেক বেশি দেখছিলাম। এত সুন্দর প্রকৃতি দেখতে যে কি ভালো লাগছিল, আর এত সুন্দর সজ্জিত CCLUB resort. ওই যে দেখুন, সি ক্লাব রিসোর্টের একটা খুব সুন্দর করে CCULB লেখা আছে। সন্ধ্যা গড়িয়ে গেল, সুন্দর সময় শেষ হয়ে গেল আমাদের জীবন থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।